Hare Krishna. আজ আমি মেথি শাক আর বিউলির ডাল, যারা হিন্দিতে উড়দ ডাল বলে, একটা রেসিপি বানাবো। সেটা রাতের খাবার হিসেবেও বানাতে পারেন, আবার সকালের জল খাবার হিসেবেও বানাতে পারেন। আমার বিশ্বাস এই রেসিপিটা আপনাদের সকলের ভালো লাগবে, কেন মেথি শাকের এর আগে আপনারা অনেক রেসিপি আমার চ্যানেলেও দেখেছেন, অন্যান্য চ্যানেলেও দেখেছেন, তবে এই রেসিপিটাও ভীষণ সুন্দর। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। বন্ধুদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখলে নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং শেয়ার করারও অনুরোধ রইল। তাহলে রেসিপিটা আমি এখন শুরু করে দিচ্ছি। এই যে মেথি শাকগুলো আমি বেছে নিয়েছি, শুধুমাত্র পাতাগুলো নিতে হয়। মেথি শাকের এই ডাঁটিগুলো দেওয়ার দরকার হয় না বা দেয়া লাগে না বা দেয় না। আমি শুধু পাতাগুলো ভালো করে বেছে নিয়েছি, এই যে কেটে নিয়ে আর ধুয়েও নিয়েছি। আর দেখুন, এক মুঠো বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা বেড়ে একটু বেশি হয়ে গেছে, এটা আমি পরে দেখাচ্ছি কি করছি। আগে মেথি শাকটা আমি এখন গ্যাসের কাছে চলে যাব, মেথি শাকটা একটু ঘি দিয়ে ভেজে নেব। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম করে নিয়েছি। এবার হাফ চামচ ঘি দিয়ে দেব। গলে গেছে, এখন মেথি শাকটা দিয়ে দেব। এটা ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে যে জল ভাবটা আছে সেটাও শুকিয়ে যাবে এবং এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি সময় লাগবে না একদম। দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে, হিট লাগার সঙ্গে সঙ্গে জল বেরিয়ে যাচ্ছে এবং শাকটাও পরিমাণে কমে যাচ্ছে। মেথি শাকটা ঘিয়ের মধ্যে একটু সাঁতলে নিয়েছি, দেখুন অনেকখানি রস শুকিয়ে গেছে, বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি অল্প কসৌরি মেথি দিচ্ছি। কসৌরি মেথিটা দিয়ে আরও কয়েক সেকেন্ড নেড়ে নেব। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম, এটা কড়ার মধ্যেই রেখে দেব। ততক্ষণে আমি বিউলির ডালটা মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নেব। মিক্সিং জার নিয়েছি, বিউলির ডালের জলটা ফেলে দিচ্ছি, অল্প একটু জল আছে, এই জল সমেত অল্প জল সমেত ডালটা দিয়ে দিলাম। এরকম ছোট করে কেটে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এটা মিক্সির মধ্যে একটা পেস্ট বানিয়ে নেব। নিয়েছি। এবার নেক্সট স্টেপে চলে যাব। একটা বড় সাইজের বাটি নিয়েছি, এক বাটি দিচ্ছি ময়দা আর এক বাটি আটা।
সিকি চামচ বা স্বাদ মতো লবণ দিলাম, হাফ চামচ চিনি দিলাম, খুব সামান্য হিং দিলাম। হিং আপনারা অবশ্যই আর একটু দেবেন, আমার হিংটা শেষ হয়ে গেছে, খুব সামান্য ছিল তাই সেই সামান্যটাই আমি দিয়ে দিলাম। হাফ চামচ জোয়ান, জোয়ানটা হাতের মধ্যে একটু ডলে নিয়ে দেবেন। জোয়ানটা দিলে হজমে আর কোনো সমস্যা হবে না, খুব সহজে এটা হজম হয়ে যাবে। জোয়ানটা অবশ্যই দেবেন। ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। হলুদ দিলাম খুব সামান্য, সিকি চামচেরও কম হলুদ দিলাম। 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। এবার ময়ানের জন্যে দেব সূর্যমুখী তেল। 3 চামচ, চা চামচের 3 চামচ সূর্যমুখী তেল দিলাম। মশলাগুলো আর ময়ানটা খুব ভালো করে আগে মিশিয়ে নেব। এরকম হাত দিয়ে ডলে ডলে এটা মিশাতে হবে। দিয়ে নিয়েছি। এবার মেথি শাকটা দিয়ে দেব। বিউলির ডালের পেস্টটা দিয়ে দেব। বিউলি ডালের পেস্ট আর মেথি পাতা দিয়ে মেখে নেব। জল দিতে হবে, অবশ্যই জল দিতে হবে। আমি এই জারের মধ্যে যেটা লেগেছিল বিউলির ডাল, ওর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, ওটা দিয়েই আমি মেখে নেব। তাহলে জারটাও পরিষ্কার হয়ে যাবে আর যে ডালগুলো লেগেছিলো সেটাও আমার কাজে লেগে যাবে। তা মেখে নিয়েছি। এবার উপরে অল্প তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে এটা ঢেকে রাখবো 10 মিনিট কম করে। যদি হাতে সময় থাকে তাহলে 30 মিনিট পর্যন্ত এটা রেস্টে রেখে দেবেন, তারপরে শুরু করবেন। ঢাকাটা সরিয়ে নিয়ে আবার একটু ঠেসে নেব। ঠেসে নেওয়া হয়ে গেল। এবার সাধারণ যেরকম লেচি কাটা হয় সেরকম লেচি কেটে নেব। লেচি কেটে নিয়েছি, এবার একটু গোল গোল করে পাকিয়ে নেব। লেচিগুলো পাকিয়ে নিয়েছি, এবার এর উপর তেল ছড়িয়ে দেবো। তাহলে কী হবে, জড়িয়েও যাবে না আর বেলার সময় আমার খুব সুবিধা হবে। এবার বেলার কাজ শুরু করে দেব। বেলার কাজ শুরু করার আগে গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি। কড়াইতে আমি সূর্যমুখী তেল দিয়ে দিচ্ছি। তেলটা লো হিটে গরম হোক, ততক্ষণে আমি লুচিগুলো বেলে নেব। চাকি পেতে নিয়েছি, চাকির মধ্যে তেলও লাগিয়ে নিয়েছি। এবার একটা লেচি নেব, বেলে নেব।
এই লুচি বেলাটা এতদিনে আশা করছি সবাই শিখে ফেলেছেন। একটা লুচি বেলে নিয়েছি, বা এটাকে পুরিও বলতে পারেন, বেলে নিয়েছি, এটা রেখে দিলাম, আর দেখাচ্ছি না। এবার আমি বেশ কয়েকটা আগে বেলে নিই, তারপরে ভাজার কাজ শুরু করব। পুরো বেলে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটা পুরি দিয়ে দিচ্ছি, একটু কানায় কানায় চাপ দিয়ে দিচ্ছি। ফুলে গেছে দেখুন, একদম বলের মতো ফুলে গেছে। এবার উল্টো দিকটা করে দেব, উল্টো দিকটাও সেমভাবে ভেজে নেব। এটা হয়ে গেছে, এটা তুলে নেব। আরও একটা মেথি এবং বিউলির ডালের পুরের দিয়ে দিয়েছি, এটাও ভাজা হয়ে গেছে। এভাবে সবগুলো আগে ভেজে নিই, তারপর আবার দেখাবো। বেশ কয়েকটা পুরি, মেথি পাতা ও বিউলির ডালের পুরিগুলো বেশ কয়েকটা ট্রের ওপর সাজিয়ে দিয়েছি। বাকিগুলো আমি এখনই ভেজে নেব, কেন শীতকাল ঠান্ডা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই এটাগুলো অল্প অল্প করে আমি ভাজবো প্রয়োজন অনুযায়ী। আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে দেখা হবে। ঈশ্বর সকলের মঙ্গল করুন এই প্রার্থনা রেখে আজের মতো শেষ করছি। রাধে রাধে।